নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস নেকের ভান্ডার পরিপূর্ণ করার মাস। এজন্য যে সকল কাজ এবং যে সকল আমলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়, ওই সকল কাজ এবং আমলের প্রতি মনোনিবেশ করা মুমিনের একান্ত কর্তব্য। এ মাসে আমলগুলোর মধ্যে দ্বিগুণ পরিমাণ ফজিলতের একটি আমল হচ্ছে রমজানে রোজাদারকে ইফতার করানো। সহিহ ইবনে হিব্বানের এক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার উপার্জিত হালাল রিজিক থেকে কোনো রোজাদারকে ইফতার করাবে, ফেরেশতারা রমজানের প্রতি রাত্রে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকবে। সুবহানাল্লাহ। আর শবে কদরের রাত্রে ওই ব্যক্তির সাথে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসাফা করবেন। আর যার সাথে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসাফা করবেন, তার দিলের কাঠিন্যতা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার ভয়ে যখন সে কাঁদবে, তখন তার চোখের অশ্রুকে বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে কেউ রমজান মাসে রোজাদারকে ইফতার করাবে, তো তা তার জন্য পাপ মোচন এবং দোজখ থেকে মুক্তির কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তি ওই রোজাদারের সমপরিমাণ রোজার সওয়াব পেয়ে যাবে। এই হাদিস শোনার পর সাহাবে আজমাইন ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকে তো আছে যারা রোজাদারদেরকে তৃপ্তি সহকারে ইফতার করানোর মতো ক্ষমতা তাদের নাই। তখন জবাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে এক ঢোক দুধ দ্বারা কিংবা একটি খেজুর দ্বারা অথবা এক ঢোক পানি দ্বারাও ইফতার করাবে, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই রোজাদারের রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে পরিতৃপ্তির সহকারে ওদর পরিপূর্ণ করে ইফতার করাবে, তো আল্লাহ তাআলা হাসরের ওই কঠিন পরিস্থিতিতে আমার হাউজে কাউসার থেকে তাকে এমন পানি পান করাবে যে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমা হাদিস নাম্বার আঠারোশো সাতাশি। মেরে মুহতারাম, যেই আমল দ্বারা গুনাহ মাফের, দোজখ থেকে মুক্তির প্রতিশ্রুতি রয়েছে, যেই আমল করলে প্রতি রাতে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন আপনার জন্য, এবং যে আমল করলে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আপনার সাথে মুসাফা করবে, এই আমল আমাদের সকলেরই করা উচিত। তাই আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা রোজাদারদেরকে ইফতার করাই, আমাদের হাতকে প্রসারিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম উম্মাহের বিশেষ করে গরিব দুঃখীদেরকে ইফতার করানো এবং ইফতার করানোর জন্য অর্থ ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।